কে? ও আপনি আসেন, ভিতরে আসেন।
ভিতরে তো ঢুকতেই চাইছিলাম আরো দুই বছর আগে, তখন তো মনের দরজা খুলো নাই। এখন ঢুকে কি করুম? ছয় মাস ধরে তো ভালো খেলা দেখাইতাছো, বাসা ভাড়া কি দেওয়ার নিয়ত নাই?
এই তো দিয়ে দিব কিছুদিনের ভিতরেই।
কারেন্ট বিলও তো দিতাছো না দুই মাস ধরে, দুই দিন পরেই তো লাইন কাটটা দিব। এমনি এই গরমে এসি ছাড়া থাকুন যায় না, আর এর উপরে যদি লাইন কাটটা দেয় তখন তো তোমার ঘরের ফ্যানও চলবো না। আহারে মায়া লাগে।
সামনের মাসের মধ্যেই সব বিল দিয়ে দেব, এই মাসটা একটু ম্যানেজ করেন প্লিজ।
আহারে মাবুদ, এই সেম কথাটা আমি একজনের কইছিলাম, একটু ম্যানেজ করো, তোমার বাপের একটু বোঝাও, একটু ম্যানেজ করো, ছয়টা মাস ধৈর্য ধরো, যদি কোনো রাস্তা না খুলে আমি লাগলে বিদেশ যাবো গা, তাও তোমারে বিয়া করুম। ম্যানেজ তো আর করতে পারলাম না, এখন আর আমি কেমনে ম্যানেজ করি?
প্লিজ একটা মাস, শুধু এই মাসটা একটু প্লিজ দেখেন, তারপরে সব কিছু দিয়ে দিব।
এত দয়া আমার মনে কেন দিলাম মাবুদ তুমি? এই ছেঁচড়াগুলোরে জারি জুড়ি নিয়ে যে বাইরে বেরো দিব এটাও পারি না আমি। আল্লাহ মাওলা, মনটার একটু শক্ত করে দাও, যেন একটু ছেঁচড়া মুক্ত থাকতে পারি।
কিছু বললেন?
না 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 না, কিচ্ছু কই নেই। ছয় মাস তুমি বাসা ভাড়া দেও নাই দেখে আমি কি তোমার বাটপার কমো, চিটার কমো, ছেঁচড়া কমো? জীবনেও না, সমস্যা থাকতেই পারে। এখন বাসা ভাড়া কবে দিবা? এমনি করে ঘুরাই দেওয়া হইব, কোনো বাসায় তো তুমি থাকতে পারবা না, ঘরে তালা দিয়ে দিব।
কে হয়েছে চম্পা? ও তো ভাই যে আপনি ভাই বাইরে খেলা রয়েছে কে, ভিতরে ঢুকতে পারো নাই? ভাই ভিতরে আসেন। আর তুমি দাঁড়ায় আছো কেন? তুমি চা বসাও, আর ভাত বসাও, পোলাও বসাও, যা আছে ঘরে সব কিছু বসাও। ভাই আসেন, আসেন ভাই আসেন। দাঁড়ায় রয়েছে ভাই, এটা হইলো? তুমি ভিতরেই তো কইবা না, যাও।
কি অবস্থা, মনে হয় কি ঘরটার মধ্যে বাজার দিয়ে ভরে রাখছেন আপনার? আপনি যেমন ভাব নিতেছেন যে ঘরে বাজারের অভাব নাই, ঘরে ঠিক মতো খাওয়ার মতো কিছু নাই, ঠিক মতো খাইতে পারি না, ঘর বানাতে পারি না। আজকে আপনার লেগে কতগুলো কথা শোনা লাগলো আমার, আর আপনি এরকম একটা লাকসাটা তো ভাব দেখাইতেছেন যে আপনার টাকা পয়সা খাওয়ার জন্য কোনো কিছু অভাব নাই।
হ্যাঁ এগুলো বলতে হয় ভাই সামনে না, ভাইয়ের সামনে এগুলো বলতে হয় না। মজা করতেছে ভাই। যাও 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 ভাই আসেন, দাঁড়ায় রয়েছেন ভাই, এটা হইলো? আসেন।
আরে চম্পা, তুই তো সেই খেলা দেখা দিছস রে।
ভাই তো চম্পা বললেন কে? চম্পা কে গায়?
চম্পা তো আমার এক্স গার্লফ্রেন্ড আছিল ভাই। এই বাড়িটা করার আগে আমি তো বেকার আছিলাম ভাই, তখন আমার একটা গার্লফ্রেন্ড আছিল আর ওর নামই আছিল চম্পা। হয়তো সেই খেলা দেখা দিছে। এক সময় ওর গায়ে মশা বইলে এই মশা মারার লেগা কামান লয়ে আইতাম। আর এখন উনি কি জানেন, আরেক জায়গা বিয়া বইছে না, ওই জামাই বলে কথায় কথায় খালি ছেঁচে।
কি কোন ভাই আসলে?
আর কোয়েন না ভাই, ওরে কত কইছিলাম যাইস না চম্পা, আমারে থুইয়া যাইস না। আর ওই আমারে বুঝ দিছিল, তোমার লগে যদি আমি থাকি আমার ভবিষ্যৎ নষ্ট, তোমার লগে যদি আমি বিয়া বই তাহলে মানুষের কাছে আমার হাত পাতা লাগবো। আর এখন নিয়তি আরেক খেলা দেখাইয়া দিছে। এখন ওই আমার কাছে হাত পাতে, ওই আমারে রিকোয়েস্ট করে, হাত পা ধরে বাসা ভাড়া মাফ করে দেওয়ার লিগে।
কি কোন ভাই, আপনার এক্স নিয়ে এই বাসায় থাকে নাকি?
এই আপনি তো চিনি নিয়ে আসেন যে আমি ঘরে চিনি নাই, আমি চা বসেছি।
ভাই আমার কাছে কি টাকা আছে নাকি? টাকা দেওয়া চিনি লয়ে
টাকা লাগবো না, আমরা যে দোকানে বাকি খাই না ওই দোকানে যা বলেন তাহলে দিবে। যা
ভাই, আমি একটু আইতাছি, চিনিটা লয়ে আসি, আপনি বসেন, কোনো সমস্যা হয়।
ইস রে, দিলটা কাইপা উঠে রে। এক সময় একজনের রিকোয়েস্ট করছিলাম, হাত ধরছিলাম, পাও ধরছিলাম, কইছিলাম যাইস না আমারে থুইয়া। তখন যদি আমার রিকোয়েস্ট গুলা হুনতো তাইলে আজকে আর অন্য মানুষের রিকোয়েস্ট করতে হইতো না, ওর কাছে মানুষের রিকোয়েস্ট করতো। যাক, এখন ডেট কও, কবে সব বিল ক্লিয়ার করবা?
দেখেন, আমি আপনার সবকিছু খুলে বলতেছি, তাহলে আপনি বিষয়টা বুঝতে পারবেন। আসলে আমাকে ইচ্ছে করে এরকম করতেছি না যে মাসের পর মাসে তার টাকা জমতেছে আমরা দিতেছি না। প্রত্যেকটা বাড়িতেই তো চাই যে সময় মতো টাকাটা দিয়ে দিতে, কিন্তু আমাদের এখন ক্রাইসিস চলতেছে। আমার হাজবেন্ডই হঠাৎ করে চাকরিটা চলে গেছে, তিন চার মাস যাবত কোনো চাকরি বাকরি নাই, মাসে খাওয়ার মতো কিচ্ছু নাই, অনেক কষ্টে আছি, মানে ঠিক মতো বাজারই করতে পারতেছে না, বাসা ভাড়া দিন কোথা থেকে? আপনি যদি আমাদেরকে কিছুদিন সময় দিতেন তাহলে আমরা আপনার টাকাটা পরিশোধ করে দিতাম। ও অনেক চেষ্টা করতেছে, চাকরি বাকরি খোঁজার চেষ্টা করতেছে, কিন্তু চাকরি না পাইতেছে না।
এই দেশের চাকরি পাওয়াটা তো এত ইজি ব্যাপার না, সেটা তো আপনি বলছেনই। আপনি দেখেন কিছু মনে করবেন না, আপনি আপনি রাগ করবেন না প্লিজ। আমি আপনাকে রিকোয়েস্ট করতেছি, আপনি হাজির হোক, আপনি যে বাড়ির মালিক, আপনি বাড়িওয়ালা, আপনি আমাদেরকে বাড়িতে থাকতে দেন না, আপনি বাড়িতে বলতে প্লিজ দিয়ে নেন। একটা মাস সময় দেন, আমি এই এক মাসের মধ্যে যেভাবে হোক আপনার যত টাকা পান সব টাকা ক্লিয়ার করব।
ঠিক আছে যাও, মাইনা নিলাম, কিন্তু দেখো সামনের মাস যেন ভুলেও মিস না হয়, তাইলে কিন্তু একদম জায়গা মতো সিল মাইরা দিমু।
মানে?
আরে বাবা সিল বোঝো না, ঘরে তালা দিয়ে দিমু, তালা।
না বাবা, আপনি বাসি তালা দিয়ে না, আপনি যদি আমাদের বাসায় তালা দিয়ে দেন তাহলে তো মানুষজন চলে যাবে, আমাদের মান সম্মান সব চলে যাবে। আপনি আমাদেরকে এটুকু সাহায্য করার একটা মাস আপনি ধৈর্য ধরে থাকেন, আমি কথা দিচ্ছি আপনাকে সামনের মাসে আপনি যত টাকা পান সব ক্লিয়ার করে দিব। আর যদি না দিতে পারি আমার বিয়ে যত গয়নাগাটি আছে সব কিছু আমি বিক্রি করে আপনার টাকা আমি পরিশোধ করে দেবো।
আল্লাহ মাবুদ, এত খুশির দিন আমার কেড়ে দিলা তুমি, বহুত খুশি লাগতাছে। এই খুশিতে আমার একটা মিলাদ দেওয়া ফরজ হয়ে গেছে গা। এক কাম করো, তোমার জামাই রে না সন্ধ্যাবেলা আমার বাসায় আয়া পড়ো, আজকে মিলাদ দিমু। মনটার ভিতরে অনেক খুশি লাগতাছে।